আসসালামু আলাইকুম। কিভাবে কাঁঠাল সংরক্ষণ করে আমরা অনেক দিন পর্যন্ত খেতে পারবো এরকম একটি ভিডিও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। গ্রাম থেকে একসাথে অনেকগুলো কাঁঠাল আনলে পাকলে একসাথেই পাকে, তখন একসাথে সবগুলো কাঁঠাল কেউ খেতে পারবেন না, অবশ্যই সংরক্ষণ করে খেতে হবে। আমি প্রত্যেক বছর এই কাঁঠালগুলোকে সংরক্ষণ করে খাই। কাঁঠালটা যখন পাকবে ঠিক তখনই নর্মাল ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে না। আর গোটা কাঁঠালটাই আপনি সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে। আমি প্রত্যেক বছর নর্মাল ফ্রিজে এই কাঁঠালগুলোকে গোটা অবস্থায় রেখে দিই। আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করলাম। আশা করছি আপনারা একটু হলেও উপকৃত হবেন। দেখুন, এই কাঁঠালটাকে আমি এভাবেই সংরক্ষণ করে রেখে দিই, শুধু একটা না, উপরে তাকের মধ্যে আরও রেখে দিই। পাক পাক করে রাখবেন। এটা এভাবে 15 থেকে 20 দিন রেখে খেতে পারবেন। আশা করছি আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।